হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সবচেয়ে প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার হিরো ইলেকট্রো যে বাইসাইকেলটা আছে, এটার মধ্যে যে দুটো ব্যাটারিগুলো লাগানো আছে, তা আমি সব ব্যাটারিগুলো আজকে চেক করব। আমার কারণ লাইটে পাওয়ার কমে গেছে। তোমরা আমার আগের ভিডিওতেই দেখতে পেয়েছিলে যে আমার হেডলাইট জ্বলছে না, ইন্ডিকেটার পাওয়ার আসছে না, হর্ন বাজছে না, অনেক প্রবলেম দেখা যাচ্ছে। কিন্তু এটা কেনে দেখা যাচ্ছে, আমি চার্জ দেওয়া সত্ত্বেও কিন্তু এই প্রবলেমটা দেখা দিচ্ছে। তো আমি আজকে সেটাই তোমাদেরকে দেখাবো যে আমার এটা কিসের প্রবলেম হচ্ছে, কেন হচ্ছে এটা, ঠিক আছে। সবার প্রথমে তোমাদেরকে দেখাই যে এটা হচ্ছে মাল্টিমিটার, ঠিক আছে। এটা হচ্ছে মাল্টিমিটার। এটা তোমরা বাজারে অনেকে পেয়ে, অনেকে যা আছে, অনেকে জানো অনেকে, ঠিক আছে। এটা হচ্ছে মাল্টিমিটার। এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এইটার সাহায্যে আমি কিভাবে পুরো লাইনটা বুঝবো। সবার প্রথমে এটা আমি বের করে নিই। দেখতে পাচ্ছ যে এটা আমি বের করে নিয়েছি। এটা অনেকে চালাতে জানো তোমরা, তো দেখাচ্ছি এটা আমি তোমাকে। এটা যে প্লাস টার্মিনালটা আছে, এটা প্লাসটা হচ্ছে ওইদিকে, ঠিক আছে, আর মাইনাসটা হচ্ছে এদিকে। প্রথমে আমি প্লাসটাকে লাগিয়ে দিই ওপাশে, যে এপাশে যে আমি যে এটা ব্যাটারির যে প্লাস টার্মিনালটা আছে, এটার মধ্যে আগে ভালো করে এটা লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ যে আমি মুড়ে দিচ্ছি, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু ভালো করে দেখাবে, ঠিক আছে। মুড়ে নিয়েছি। এবারে যে আমার মাইনাস টার্মিনালটা আছে, এটা আমি এখানে দেবো। তার আগে সবার প্রথমে এটা অন করতে হবে। এটা অন করবার জন্যে এটা হচ্ছে আমার বারো ভোল্টের ব্যাটারি, ঠিক আছে। মানে বারো ভোল্টের ব্যাটারি মানে এখানে ভোল্ট আছে, দেখতে পাচ্ছ যে এখানে ভোল্ট লেখা আছে। এটা আমি প্রথমে এদিক করব, তারপরে এটা দুশো, মানে যেটা বারো কুড়ির থেকে উপরে ভোল্টের ব্যাটারি, সেটা আমি এখানে কুড়ি দুশো হচ্ছে, ঠিক আছে। তারপরে এটা কুড়ি, ঠিক আছে। এটা জ্যাকটা টাইট করতে হবে, ঠিক আছে। দিয়ে আমি এটা এখানে টাচ করব। দেখতে পাচ্ছ এটা কিন্তু কিছুই দেখাচ্ছে না, কিছুই দেখাচ্ছে না। একবার দেখাচ্ছিল, আবার চলে যাচ্ছে। মানে বন্ধুরা, আমার প্লাস মাইনাসটা হয়তো ভুল হচ্ছে কোথাও লাইনটা, ঠিক আছে। এইটা প্লাস বটে, আমি হয়তো অন্যটা দিয়ে দিয়েছিলাম, তার জন্যে ওটা ভুলভাল দেখাচ্ছে।
এটা এবারে ওই দিকেরটাই ওখানে যে প্লাসটা আছে ওটা টাচ করব। এই তো এতক্ষণে দেখো সঠিকটা দেখাচ্ছে, এগারো পয়েন্ট কত দেখাচ্ছে, নয় দেখাচ্ছে, এগারো পয়েন্ট নয়। ঠিক আছে, এটা একটু হলেও চার্জ আছে। এটা বারো ভোল্টের ব্যাটারি, এগারো ভোল্ট হয়ে গেছে, মানে চার্জ আছে একটু, চলবে। এটা যদি যখনই সাত নয় হয়ে যাবে তখন আর চলবে না। ঠিক আছে, এবারে এইটা দেখি, এইটা হচ্ছে ওই পাশটা সম্ভবত প্লাস হবে, ওই পাশটা সম্ভবত প্লাস। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এইটা সম্ভবত ওই দিকেরটাই প্লাস হচ্ছে, এইটা প্লাস টার্মিনালটা বন্ধুরা। এটা এখানে একটু চাপ দিয়ে রাখতে হবে, কারণ আমি একটা হাতেই মোবাইলটা ধরে আছি না, তার জন্য অসুবিধা হচ্ছে। ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ। আর এইটা আমি দুটো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে নাইন ভোল্টের ব্যাটারি, এটা সেভেন পয়েন্ট বত্রিশ দেখাচ্ছে, আটত্রিশ দেখাচ্ছে। ঠিক আছে, মানে এই ব্যাটারিটা অনেক কমে গেছে। এটা নাইন ভোল্টের ব্যাটারি মানে অনেকটাই কমে গেছে, দেখতে পাচ্ছ যে এটা অনেক কমে গেছে। এটা ঠিকমতো রিডিংটা দেখাচ্ছে না, এটা অনেক কমে গেছে। তার জন্যেই কিন্তু এই ব্যাটারিটার জন্যেই কিন্তু আমার কোনো লাইট টাইট জ্বলছে না। এতক্ষণে বুঝতে পারলাম বন্ধুরা যে এটা তার জন্যে কোনো লাইট জ্বলছে না। এটা সবার প্রথমে এটা আগে মিটারটাকে দেখতে পাচ্ছ, মিটারটা অনেকে আবার জিজ্ঞাসা করছো যে মিটারটা যদি এটা দুটো তার ঠিক আছে কিনা বুঝবো কি করে। তো সবার প্রথমে এটাকে আমি এইখানটায় সেট করে নিলাম, ঠিক আছে। তারপরে এটা যদি এখানে টাচ করি, দেখতে পাচ্ছ এটা টাচ করার সাথে সাথেই কিন্তু সাইলেন্ট দিচ্ছে, শুনতে পাচ্ছ? তোমাদেরকে আরও ভালো করে শোনাই একবার। দেখতে পাচ্ছ মানে তারগুলো ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আমার ব্যাটারির যে মেন প্রবলেমটা হচ্ছে, আমার ওই উপরে নাইন যে ব্যাটারি, নাইন ভোল্টের যে ব্যাটারিটা, সেই ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। তো ওই ব্যাটারিটাকে আমাকে অন্য ব্যাটারি লাগাতে হবে, ঠিক আছে বন্ধুরা। অন্য ব্যাটারি লাগিয়ে পরে তোমাদেরকে আমি দেখাবো পুরোটাই। তা করতে যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করো। আর ভিডিও যদি এরকম নতুন নতুন দেখতে চাও তো আমাকে চ্যানেলটা না সাবস্ক্রাইব করলে বন্ধুরা কী করে দেখতে পাবে তোমরা? তো অনেকে তো ভিডিও একটু দেখেই চলে যাচ্ছ, যারা ফুল ভিডিও দেখছো তাদের জন্য খুবই আমার ধন্যবাদ। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে আসছি আমি, ওটা নেক্সট ভিডিও করে দেখাবো তোমাদেরকে। তো যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করো নাই তারা লাইক কমেন্ট শেয়ার করো। আসছি নেক্সট পরের ভিডিও নিয়ে। ততক্ষণকে সবাই ভালো থেকো, সুখে থেকো, রাখছি।